চলো আজকে তোমাদেরকে টিস্যু এবং শপিং ব্যাগ দিয়ে গায়ে হলুদের ব্রেসলেট বানিয়ে দেখাই। এর জন্য প্রথমে টিস্যুটাকে কয়েকটা ভাঁজ করে নিয়েছি, একদম ছোট সাইজ করে নিয়েছি। তারপর চারকোনা করে এভাবে ছোট ছোট করে কেটে নিব। পর একটা টিস্যু মুড়িয়ে আর একটা টিস্যুর মধ্যে এভাবে দিয়ে চারপাশে আঠা লাগিয়ে এটাকে একটু নখ দিয়ে পেঁচিয়ে দিবে, তাহলে একটা কলির মতন হয়ে যাবে। এরকম করেই অনেকগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোর নিচে সবুজ কালারের রং দিয়ে এভাবে একটু রং লাগিয়ে দিব, এভাবে সবগুলো করে নিব। এই ব্রেসলেটের পুরো সেট বানানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন একটা সুই সুতা নিয়েছি, এর মধ্যে সোনালি কালার একটা পুঁথি আর একটা কলি এভাবে করে দুইটা দুইটা করে লাগিয়ে নিব। এই সাইডে দুইটা, ওই সাইডে দুইটা, এভাবে আঠা দিয়ে লাগিয়ে নিব। এখন একটা শপিং ব্যাগ নিয়েছি, শপিং ব্যাগের অংশ এভাবে দুইটা একসাথে করে লাগিয়ে দিলাম। এরপর লাল কালারের একটা শপিং ব্যাগ নিয়েছি, দুইটা একসাথে করে এভাবে লাগিয়ে দিব, লাল আর হলুদ এভাবে বানিয়ে নিয়েছি। এখন এটার সাইডে একটু আঠা লাগিয়ে সবগুলো পাপড়ি বানিয়ে নিব। এখন দুইটা হলুদ একটা লাল, দুইটা হলুদ একটা লাল, এভাবে পাপড়িগুলোকে লাগিয়ে দিব। তোমরা একটু খেয়াল করে দেখো, তাহলে তোমরাও করতে পারবে। মানে মুখে এটা ভালোভাবে বোঝানো সম্ভব হচ্ছে না, তোমরা একটু খেয়াল করে দেখো। এরপর মাঝখানে কতটুকু ফাঁকা রেখে ওইখানে এই কলিগুলোকে লাগিয়ে দিব। তারপর এর মাঝখানে একটা গোলাপ ফুল লাগিয়ে দিব। এর জন্য গোলাপ ফুলটাকে বানাতে হবে। হলুদ কালারের গোল করে একটা শপিং ব্যাগ কেটে নিয়েছে। এখন এটাকে কয়েলের মতন করে কেটে নিব। তারপর চারো সাইড দিয়ে একটু একটু করে পাপড়ির মতো বানিয়ে নিব। তারপর আঠা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ছোট গোলাপ ফুল বানিয়ে নিব। এই গোলাপ ফুলটাকে আঠা দিয়ে ওই কলির মাঝখানে বসিয়ে দিব। তোমরা একটু খেয়াল করে দেখো, তাহলেই করতে পারবে। এই গোলাপ ফুলটা হয়তো অনেকেই কাগজ দিয়ে বানিয়েছিলে, ওইভাবে বানিয়ে নেবে, তাহলেই আমাদের ব্রেসলেট একদম তৈরি হয়ে যাবে। এই যে আমাদের পুরো সেট, পুরো সেট বানানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসো, আশা করি তোমাদের ভালো লাগবে।